কথায় আছে না, যেমন বাপ তেমন তার মেয়ে। দেখো কিভাবে দুজনে ফোন ঘাটছে। আর ওপরতলায় এটা না আমাদের master bedroom. দেখো আমি যেখানে দাঁড়িয়ে আছি এই রুমের এইখানটাতে বড় করে একটা ব্যালকনি হবে। আর যতদিন না পর্যন্ত বাড়ির কাজ কমপ্লিট হচ্ছে, বাড়ির এই টুকিটাকি কাজগুলো কিন্তু নিজেদেরই করতে হয়।
আর
কাজ করতে করতে আমার সুন্দর বরটা দেখো কালো হয়ে গেছে। আর তার সাথে তো ডেইলি জামা কাপড়ের দাগ নোংরা লাগতেই আছে। আর এই নোংরা দাগ লাগানো জামা কাপড় ধোয়ার জন্য কিন্তু ডেইলি ভালো একটা ডিটারজেন্টের দরকার। সেই জন্য আমি বাড়িতে আমি সবার জন্য সাফেদ ডিটারজেন্টটা ইউজ করি।
আর এই প্যাকেট থেকে যে রঙিন দানাগুলো বেরোলো এগুলো কিন্তু
যে কোনো দাগ এক নিমিষেই পরিষ্কার করে দেয়। আর প্যাকেটটা কাটার সাথে সাথে না সুন্দর একটা সুগন্ধ পেলাম। এটা না তাড়াতাড়ি গুলেও যায় আর ভরপুর ফেনা দেয়। এই ডিটারজেন্ট দিয়ে কিন্তু তোমরা হাতেও ধুতে পারো বা ওয়াশিং মেশিনেও ধুতে পারো। আর স্মার্ট জাইন্সের শক্তি মানেই দাগ দূর করে আর জামা কাপড়কে রাখে একেবারে সুগন্ধময়। শার্টের দাগটা কিন্তু একেবারে কড়া জেদ্দি ছিল, ধোয়ার পরে দেখো একেবারে পরিষ্কার হয়ে গেছে। আর জামা কাপড় শুকিয়ে যাওয়ার পরেও না সুন্দর সুগন্ধ ছাড়ে, তাও আবার তিন দিন পর্যন্ত।
এটাই হলো নতুন এবং উন্নত সাফেদ। আমি কিন্তু আমার পরিবারের জন্য সবসময় এই সাফেদ ডিটারজেন্ট ইউজ করি।